এত কষ্ট দিয়েছো আমারে, এত কষ্ট দিয়েছো আমারে।
বন্ধু, হিনে খাটের মরা মতো হইয়া আছু কেরে?
বন্ধু, বিচার দো তুই হর। আমার ছোট শাকিল, ওর বাপ বিয়া হরাইছে, আর আমার আব্বা নাকি আমাকে বিয়াই হরায়নি। নুসিন বন্ধু, বাপের গোষ্ঠী আজকে সুইদা দেবো। এ হুমন্দি চল, আমার ছোট শাকিল বিয়া উঠছে, আর তুই আমাকে বিয়া হরাবি কি হরাবি না?
আচ্ছা গেদা, তুই যে বিয়ে হরবার চাস, তুই কি মুসলমানি হরছু?
না তো আব্বা। আচ্ছা, আজকাই গোটকাক ফোন দেন, আজকাই মুসলমান হরমু, কালকাই বিয়া হরমু।
আচ্ছা, গোটকাক ফোন দেই। হ্যালো গোটকা।
হে কন।
আচ্ছা আইসেন, আমার বেটাটক মুসলমানি হরে দিমু। আচ্ছা গেদা, তুই আবার থুইয়া থাক, আমি আবার দেখি গোটকা আসতে হে নাহি। গোটকা আইসেন, আমার বেটাক মানে হুইয়া থিয়া দিছি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
লা ইলাহা।
লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর।
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।